আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আজ এক মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। মূলত আগরতলার বিভিন্ন রাজপথে ও প্যারাডাইস চৌমুহনীতে মিছিল অনুষ্ঠিত হয় tripura হিউম্যান রাইটস অর্গানাইজেশনের উদ্যোগে। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে এই বর্ণাঢ্য মিছিল ও পথসভা। মানবাধিকার রক্ষার বার্তা ছড়িয়ে দিতে প্যারাডাইস চৌমুহনী সহ শহরের গুরুত্বপূর্ণ এলাকা জুড়ে এই কর্মসূচির আয়োজন করে tripura হিউম্যান রাইটস অর্গানাইজেশন। মিছিলে অংশ নিয়েছেন বিভিন্ন সামাজিক সংগঠন কর্মী, মানবাধিকার কর্মী সহ আরও অন্যান্য সচেতন নাগরিকরা। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, শুনুন।
ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এই দিনটি সারা পৃথিবী জুড়ে মানবাধিকার দিবস হিসেবে উদযাপন করে। আমরা tripura হিউম্যান রাইটস অর্গানাইজেশন প্রতি বছর বিশ্ব মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর উদযাপন করি মানবাধিকার মিছিল ও পথসভার মধ্য দিয়ে। আজকেও আমরা মানবাধিকার মিছিল সংগঠিত করছি। আমাদের আহ্বান এই বিশ্ব মানবাধিকার দিবসে সংবিধান, নাগরিক অধিকার, জীবন জীবিকার অধিকার, গণতন্ত্রের উপর যে ফ্যাসিবাদী আক্রমণ, আমাদের দেশের সংবিধানের ধর্মনিরপেক্ষ সংবিধানের উপর যে আক্রমণ, তার বিরুদ্ধে সর্বত্র তীব্র নাগরিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই আহ্বান রেখেই আমরা মিছিল করছি। আমরা জানি, এটা বলার অপেক্ষা রাখে না, আমাদের রাজ্যে মানবাধিকার পরিস্থিতি ভয়াবহ, সারা দেশে মানবাধিকার পরিস্থিতি ভয়াবহ। এই পরিপ্রেক্ষিতে মানবাধিকার দিবস আমাদের কাছে নূতন তাৎপর্য এবং নূতন বার্তা নিয়ে আসে। সেটা হলো লড়াই সংগ্রাম সংগঠিত করে গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার রক্ষা করতে হবে, সম্প্রসারণ করতে হবে। এই আহ্বান জানিয়েই আমরা আজকে আগরতলা শহরে মানবাধিকার মিছিল এবং সভা সংগঠিত করব।
আপনারা শুনলেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের বক্তব্য। এদিন প্যারাডাইস চৌমুহনীতে অনুষ্ঠিত পথসভা বক্তারা তারা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ, আইন সচেতনতা বৃদ্ধি এবং সঙ্গে নারী, শিশু, প্রতিবন্ধীদের অধিকার রক্ষা, পাশাপাশি সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার প্রয়োজনীয়তা এদিন তারা তুলে ধরেন। অবশ্যই ক্ষেত্রে শুধুমাত্র দিবস পালনেই নয়, সারা বছর জুড়ে মানবাধিকারের পক্ষে সক্রিয় ভূমিকা নেওয়া জরুরি এবং সমাজে যারা দুর্বল ও বঞ্চিত মানুষেরা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর এদিন আহ্বান জানিয়েছেন বক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।